আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসের ড্রেস হাউস থেকে কমফোর্টেবল ড্রেস নিয়ে। সো এটা হচ্ছে কুর্তি আছে, জামার নিচে গলায় হাতায় কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে, ওনার চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু এক হাজার আশি টাকা।
এক হাজার আশি। কালার দেখাবো, এটা ব্লু আর একটা হবে মেরুন কালার। প্রাইসটা কি?
এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা। এটা হচ্ছে মেরুন কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি এক হাজার আশি টাকা।
জি
ওকে, নেক্সট এই হোয়াইটটা দেখান ভাইয়া, হোয়াইট ড্রেসটা।
জি
সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে হচ্ছে কাজ থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়না হবে কয়েকটা ওড়না, আমরা ওড়নাগুলো দেখাচ্ছি। এই যে ওড়নার মধ্যে এটা একটা অপশন পাচ্ছেন, এটা দিয়ে নিলে এভাবে স্ক্রিনশট নেবেন। বাকি ওড়নাগুলো দেখাচ্ছি।
সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখো, খোলা লাগবে।
এই যে এটা একটা আছে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এর দাম প্রাইস পড়তেছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আরেকটা হবে এইটা, যেটা দিয়ে নিবেন ওইটা স্ক্রিনশট নেবেন, প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি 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 জি
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা দেখেন ভাই, এটা এটা নতুন আসছে, এটা তিনটা কালার, আরং কটনের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে, প্যান্ট কাটিং সালোয়ার, আর ওনাটা হবে আপনার বড় ওড়না এবং স্ক্রিন প্রিন্ট করা।
জি
এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা বারোশো পঞ্চাশ আপু।
ওনাটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি
ওকে, কালার দেখাচ্ছি, এটা পেস্তা গ্রিন কালার, এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, দেন যেটা আছে এটা ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ আপু।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যেও কালার হবে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ।
জি
ওকে, ওড়নাগুলো বড় হবে। কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, কালার দিয়ে দেওয়া হবে, সেম প্রাইস।
পঞ্চাশ আপু। আর একটা কালার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাবেন।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই কুর্তিটা দেখাই, গলায় হাতায় কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক, আনারকলি কুর্তি, সাথে সালোয়ার হবে, আর ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা, চারপাশে পার করা।
সেটা কুর্তি আছে
এটার দাম কত পড়ছে?
এক হাজার আশি টাকা আপু।
এক হাজার আশি টাকা। ওনার চারপাশে পার করা থাকবে, সেম প্রাইস এক হাজার আশি। কালার দেখাবো, এটা মিষ্টি, দেন আছে হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস এক হাজার আশি টাকা প্রাইস, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি।
জি জি এক হাজার আশি টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটা গারারা, বডিতে হাতে সম্পূর্ণ ড্রেসে কাজ করে, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু। সাইজ আছে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ওকে, কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে।
জি মেরুন কালার। জি জি
সরি, এটা মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দেন আছে ব্ল্যাক কালার, সালোয়ার সব একই থাকবে, প্রাইসটা একই
জি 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 আপু বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর একটা কালার হবে এই যে এটা পেস্তা গ্রিন কালারটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি জি বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথেই সালোয়ার একই থাকবে, দামটা কি বারোশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশ।
জি
যারা আগে অর্ডার করবেন নিতে পারছেন, একটু দ্রুত অর্ডার করবেন।
জি সাইজ স্টকে আপু অ্যাভেলেবেল থাকবে না, ঈদের জন্য তো অ্যাভেলেবেল থাকবে না।
নেক্সটটা দেখাচ্ছি। এক সো দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে বডিতে পুরো, এটা জামা সালোয়ার সব কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাতেও কাজ করা থাকবে।
জি,
এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে মিষ্টি কালার, সেটার বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা হোয়াইট কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি জি বারোশো পঞ্চাশ।
আরেকটা আছে এটা ইয়েলোর মধ্যে, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি জি সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ বারোশো পঞ্চাশ।
প্রাইসটা কি বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা আফগানি থ্রি পিস।
তিন
এটা হচ্ছে জামায় হাতায় ফুল ড্রেসে কাজ করা, নিচে কাটওয়ার্ক। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা প্লাস লেস ওয়ার্ক আছে। এটার ওড়নাটা কিন্তু পিওরের মধ্যে হবে। এটার দাম পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা অনলি আপু। জি
কালার দেখাবো, ওড়নাটা কাজ করা বারোশো।
জি
এটা একটা আছে সেম বারোশো,
জি
সালোয়ার একই থাকবে, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
সাইজ আছে আপু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত,
চুয়াল্লিশ। এটা একটা আছে, এটাও সেম প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটারও বডিতে হাতে জামার সাইডে নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
যেহেতু বুটিক্স আছে,
এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার। ওকে, আরেকটা হবে ব্লু, সেম প্রাইস বারোশো টাকা।
এটা ব্লু কালার, না বলতে পারলে বাদ দিয়ে দিবে, দরকার নেই, সামনে দিয়ে দিবে না।
নেক্সট এটা হচ্ছে নায়রা কোট সেট, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, সাইড থেকে পাড়া, সালোয়ারের নিচে হচ্ছে কাজ আছে, আর ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা। এটার প্রাইস পড়ছে
এর দাম পড়তেছে আবার এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে তো সামনে।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা মেরুন কালার, আর এটা হবে পেস্ট কালার, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কুর্তিটা গোলের মধ্যে, গলায় মিরর ওয়ার্ক করা এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
টালি আছে
এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, কালার হবে দুইটা। এটা একটা আছে সেম বারোশো পঞ্চাশ।
জি
ওকে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা আছে আফগানি কুর্তি, বডিতে কাজ করা, সাথে সালোয়ার আফগানি সালোয়ার, ওড়না কটন। এটার দাম পড়বে নয়শো নিরানব্বই টাকা।
তো নয়শো নিরানব্বই টাকা
সালোয়ার আছে, ওড়না আছে, নয়শো নিরানব্বই।
দিয়ে তো সামনে দিয়ে তো সামনে
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
দেখি।
বডিতে হাতায় কাজ, আলিয়া থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা বড়। এটার দাম পড়ছে
এর দাম পড়তেছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা ব্লু কালার, আরেকটা হবে মেরুন কালার, সেম।
সরি আপু নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই।
কত? নয়শো নিরানব্বই। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
জি।
সো যারা এই কালেকশনটা নিতে যাচ্ছেন, চলবেন decent dress house, new market city complex, বিষয় বিলের শপ নম্বর চার নম্বর, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।